আরে শফিক, তুই যে তোর বউকে ফোন করে বলছি তুই আমার নামে দুর্নাম করে বেড়াচ্ছি কেন? হ্যাঁ, তুই আমার বউ, তো তুই আমার নামে দুর্নাম করে বেড়াচ্ছি কেন? আরে কারোর বউ কোনো স্বামীর নামে সহজে দুর্নাম করে না, বুঝতে পারলি? তুই যা করছি অন্য মেয়ে হলে তোর মুখে জুতো মারতো, বুঝতে পারলি? এখনো তো সোশ্যাল মিডিয়াতে তোর বউ মুখ খোলেনি যে তোর স্বামীর বদনাম হবে, ঠিক আছে? তো তুমি যা ছোট বছরে বিয়ে করলি একটা ষোলো বছরকার মেয়েকে, বুঝতে পারলি? তাহলে তো জেল খাটলি, বুঝতে পারছো? আবার একুশ বছরকার বুড়ির কাছে তুমি চলে যাচ্ছ, তোমার এত চাহিদা, বুঝতে পারছো? তোমার মতন বয়সে লোকে ফিটার খায়। হ্যাঁ, না মুখ দিয়ে কথা বেড়ায় না ঠিকভাবে, আবার তুমি বাড়িতে আছে বউ আর তুমি করেছো গার্লফ্রেন্ড, আবার সাংবাদিকের সামনে বলছে কি বলবো দর্শকের কাছে আমি ক্ষমা চাওয়ার মতন মুখ নাই, ঠিক আছে? আমার দেড় বছর রিলেশন আছে, তোমার গার্লফ্রেন্ডও বলছে দেড় বছর রিলেশন আছে। আর তুই এর আগে একদিন ভিডিও করে কি বললি যে আমি ভালো হয়ে গেছি, আমি আমি ওসবের মধ্যে নাই, ঠিক আছে? আমি এখন ভালো হয়ে গেছি, আমি আগে ছি ভালো হয়ে গেছি, আমাকে এরকম চোখে কেউ দেখবেন না, ফেসবুকে ইনস্টাগ্রামে কেউ খারাপ কমেন্ট করবেন না। তোর এক মুখে কয়েক কথা বলতে তুই একা বললি এই ভিডিওটা আমার না, এটা এ আইডি বানানো, বুঝতে পারলি? মুখে তুই তোর বাড়ি খাসি, এর জন্য তো পল্লী গ্রাম দূর করেছে।
কি বলবো বন্ধুরা বলো তো, এই শফিকের ভিডিওগুলো আমি দেখলাম, মানে কালকে আমি আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, কিছুদিন আমি একটু ভ্রমণে গেছিলাম, তো সেই জন্য এই কয়দিন আমার খুব একটা ভিডিও দেওয়া হয়নি। তো আজকে অনেক দিন পরে ভিডিও শ্যুট করছি। তো শফিকের ভিডিওগুলো আমাকে দেখছি অনেকেই কমেন্টে বলছে যে দাদা শফিককে নিয়ে একটা ভিডিও বানানো যায় না। আমি ভেবেছিলাম না শফিককে নিয়ে ভিডিও বানাবো না, কারণ এখন ছেলেপেলের উঠতি বয়সের ফুর্তি, তো কি বলবো বলো, এই বিষয় নিয়ে আর কি বলবো। তারপরে যে বাড়িতে আসার পর দেখছি বিষয়টা নিয়ে সব নিউজ চ্যানেল করছে, বাড়াবাড়ি হচ্ছে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও আমার মন্তব্য রাখি, যেহেতু আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তো সেই জন্য আমিও মনে করলাম না ঠিক আছে। তারপরে এই মহিলার ভিডিও আমাকে একজন পাঠায়, আমাকে বললো যে ঠিক আছে তুমি এই ভিডিওটা নিয়ে তুমি চাইলে একটা ভিডিও বানাতে পারো। তো দেখো ব্যাপারটা হলো, আমার বক্তব্য হলো শফিক অল্প বয়স, উঠতি বয়স যেটাকে বলে, বয়সটা একদমই ছোটো। শফিকের বয়স হয়তো তেইশ চব্বিশ বছর হয়তো বয়স হবে, ওকে দেখলেই যেমন হয়। কিন্তু ও তো এর আগে বিয়ে করেছে একটা চোদ্দো পনেরো বছর মেয়েকে একটা বিয়ে করেছে, যতটা আমি জানি, এই ভিডিও তো তাই শুনলাম। তো বিয়ে করার পরে ছেলেটা জেলও খেটেছে। এখন ব্যাপারটা হলো কি, সেই সময় লোকে বলেছিল যে শফিককে ফাঁসাচ্ছে পল্লীগ্রাম টিভি। এবার আমারও হয়তো মনে হচ্ছিল যে না ফাঁসাতেও তো পারে, ফাঁসাতে, যেহেতু ছেলেটা এতদিন এত ফেমাস হয়ে গেছে ওখানে হয়তো কাজ করবে না। এবার একটা জায়গায় কাজ না করে তখন কী করে সেই প্রতিষ্ঠানগুলো হয়তো এরকম বলতেই পারে, করতেই পারে যে না ওর আমি কেরিয়ারটা ধ্বংস করে দেবো বা ওর কেরিয়ারটা শেষ করে দেবো, এটা হতে পারে। দেখো এবার সেই জায়গায় যে শফিকেরও দোষ ছিল না বা পল্লীগ্রাম টিভির মালিকও দোষ ছিল না, সেটা আমি বলবো না, কিন্তু এখন দিন দিন যা দেখছি আমার মনে হচ্ছে যে শফিকেরই দোষ ছিল, শফিকের দোষ ছিল। কারণ শফিকের একটা ঘরে বউ থাকতে, বউটাও তো বেশ সুন্দর, ঘরে একটা বউ থাকতে তারপরেও তারা সে আর একজন বান্ধবী বানিয়েছে, যে বান্ধবীর সঙ্গে এখন তার আলিঙ্গন হয় প্রতিনিয়ত। যে ভিডিওগুলো তোমরাও দেখেছো আশা করি, আমার সামনেও এসে, আমি চাইলেই ভিডিও চালাতে পারতাম, বাট আমি চাইছি না এইসব ভিডিও চালাতে। তো আমি এটাই যতটা দেখছো এতটাই দেখে তোমরা হ্যাপি থাকো, বাট আমার মনে হয় না ওইসব ভিডিও আর শেয়ার করাও উচিত না, কারণ ওই মেয়েটা যার ওরও একটা কেরিয়ার আছে, লাইফ আছে, আমার মনে হয় না ভবিষ্যতের রিলেশন নাও থাকতে। এইসব রিলেশন থাকে না, এইসব রিলেশন বেসিক্যালি থাকে না, এইসব রিলেশন উঠতি বয়সের ফুর্তি যেটাকে বলা যায়, এদের টু হান্ড্রেড পার্সেন্ট এদের রিলেশন থাকবে না। মানে এটা মনে করো আজ থেকে দু বছর বা আজ ছ মাস পরে এদের কোনো খোঁজ খবর থাকবে না, একজন এদিকে থাকবে একজন এদিকে থাকবে, মানে এদের ছ মাস পরে এদের খুঁজেই পাওয়া যাবে না। কারণ শফিকের যেহেতু ঘরে বউ আছে, শফিকের বয়সটা অল্প, আর ওই মেয়েটা ও দেখছে শফিক একটু পপুলার, তো চলো ওর সঙ্গে একটু ভালোবাসা টালোবাসা প্রেম টেম করা যায়। তো এইভাবে দুজন দুজনকে ভালোবাসা শুরু করছে। বলছে দেড় বছর রিলেশন, ভাই অল্প বয়সে বিয়ে করলে এটাই বাস্তব, এটাই সত্যি যে সেই রিলেশন টেকে না। শফিকেরও হয়তো ওই বউকে ভালো লাগে না, এখন শফিক আবার নতুন আরেকজনকে দেখেছে, তো তাকে এখন শফিকের ভালো লাগে, বলছে দেড় বছর ধরে রিলেশন। সত্যিই তো শফিকের কথা শুনে আমার মনে হচ্ছে ছেলেটা ঠিকঠাকভাবে কথাও বলতে পারে না। হ্যাঁ, ছেলেটা ঠিকঠাকভাবে কেমন তুতলিয়ে তুতলিয়ে কথা বলে, ঠিকঠাকভাবে কথাও বলতে পারে না। এই তুতলে তুতলে কথা বলতে বলতে এই অবধি দু তিনটে মেয়ের সঙ্গে ও রিলেশন করে ফেলেছে। মানে ভাবো, মানে কি বলবো, এই ভালো ছেলেরা যারা ভালো ভালো ছেলে তারা মেয়ে পায় না, আর যারা কথা বলতে পারে না তোতলায় তারা ভাই মেয়ে পায় যায়। এটাই হলো বর্তমান সময়ে সমাজ, মার্কেট যাই বলতে পারো। তা আবার এখন শফিক বারবার ক্ষমা চায়, এই এর আগে যে ভুলটা করেছে সেটাকে, ছেলেটা এর আগে মানে জেল কেটেছিল, তখনও আমাকে অনেকে বলেছিল যে দাদা তুমি শফিককে নিয়ে একটা ভিডিও বানাও। তখন আমি ভেবেছিলাম না থাক, এই সব বিষয় নিয়ে ভিডিও বানাবো না, কারণ সে সময় তো ছেলেটাকে ফাঁসাতেও হতে পারে। আমি আবার ভাই ফট করে কোনো একটা কন্টেন্ট ভাইরাল হয়ে গেলে না, সেটা নিয়ে চট করে ভিডিও বানিয়ে ফেলি না, আমি একটু ভাবনা চিন্তা করি যে এটা কি ঠিক হবে, সবাই বানাচ্ছে বলে আমার বানাতে হবে এমন কোনো ব্যাপার নেই, এটা কি ঠিক হবে কি ঠিক হবে না, যেহেতু আমি একটা ছেলে তাই জন্য আমি ভাবলাম। তখন আমি ভেবেছিলাম যে না, শফিকের ব্যাপারটা একটু আলাদা, এই কারণেই আলাদা যে সেই সময় সে একজন একটা চ্যানেলে কাজ করতো, সেখান থেকে একটা ভালো ফেস ভ্যালু ছিল তার। তারপর ভাবলাম না থাক, এই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো না, কারণ জেল খাটে খেটেছিল যখন, তখন আমাকে অনেকে বলেছিল, ফোন করেছিল, এস এম এস করেছিল, ইভেন কমেন্টেও বলেছিল দাদা তুমি একটা ভিডিও বানাও শফিককে নিয়ে। তা আমি আমার মতামত রাখিনি, আমি বললাম না থাক, এই বিষয় নিয়ে মতামত রাখবো না। কিন্তু এখন এখন আমি সেটাই ভেবেছিলাম যে না কোনো মতামত। তারপরে যা দেখছি যে সত্যিই তো শফিক ছেলেটা খুব একটা জুতের না, কারণ জুতের না, ওর ঘরে নিজস্ব একটা বউ থাকতে, ওর বউটাও যথেষ্ট সুন্দর আর দেখতেও ভালো। তো তারপরে ওই যে বললাম না যে অল্প বয়সে পাকলে দুঃখ থাকে চিরকাল, এটা বাস্তব সত্যি কথা একদম। তো শফিকের ব্যাপারটা সে হচ্ছে এখন ওর বউ আরও এখন এটা যে শফিক একাই দোষ দেবো সেটা না, একটা রিলেশন একজনের থ্রু হয় না, রিলেশন হতে গেলে দুজনেরই টাচ আপ থাকতে লাগে। মানে শফিক শফিকের বউ দুজনেই সহমত ছিল, তাই রিলেশনটা তৈরি হয়েছে। এখন সেই রিলেশন তৈরি হওয়ার পরে আলটিমেট কী হলো, এখন এক বছর দু বছর ছ মাস সংসার করার পরে এখন আর ভালো লাগে না শফিক শফিকের বউকে। এখন শফিকে শফিকে আরেকটা গার্লফ্রেন্ড বানিয়ে নিয়েছে, দেড় বছর ধরে রিলেশন, সে গার্লফ্রেন্ড বানিয়েছে তো ভালো কথা, সেই গার্লফ্রেন্ডের সঙ্গে ভিডিও করে ভাইরালও করে দিল। মানে ভাবো মানে ভাবো এখন ওরা বলছে যে এই ভিডিও তো আমরা করিনি, এই ভিডিও আমরা করিনি, মানে ভিডিও ওরা ছিল ওখানে, ওরা নাকি করেনি ভিডিও, ঠিক আছে, ওরা ভিডিওটা নিশ্চয়ই ওরা করেছে। এখন ওরা বলছে ভিডিওটা ওদের ফোন থেকে কেউ একজন বা ওদের কোনো বন্ধু চুরি করে নিয়েছে, রুবেল নামে কোনো একজন বন্ধু চুরি করে নিয়েছে। এখন সেই বন্ধু নিয়ে নাকি ওদেরকে প্রতিনিয়ত হুমকি দেখাতো যে আমাকে ভিডিও ভিডিও ছেড়ে দেবো, এই জন্য এই করতে হবে সেই করতে হবে, হ্যান ত্যান। বেসিক্যালি এইভাবে হুমকি টুমকি দেখাতে হয়। তো কোনো কারণে এখন আর সেই হুমকিতে তো কাজ টাজ হয়নি, এখন সেই ভিডিও হয়ে গেছে পাবলিশ, এখন হয়ে গেছে ভাইরাল। ভাইরাল মানে চরম ভাইরাল, মানে এমন কোনো লোক নেই বাংলার মতন জায়গায়, বাচ্চা ছেলে মানে মনে করো যারা দশ বছর বারো বছরের বাচ্চা, মানে তারাও এখন ওই শফিকের ভিডিও দেখেছে, মানে দশ বারো বছরের বাচ্চা যারা ফোন বেসিক্যালি ফোন যারা ইউজ করে, তো সেই জায়গা থেকে শফিকের ভিডিও এখন প্রত্যেকটা মোবাইলের ফিডে, এমন কোনো মোবাইল নেই যে ফোনের ফিডে শফিকের ভিডিও দেখা হয়নি। এখন বলতে গেলে ওরা হাফ ড্যাশ, ঠিক আছে, তোমরা ওটা হাফ ড্যাশ বলতে পারো। তো সেরকমই টাইপের একটা ভিডিও ছিল। এখন ভিডিও ভাইরাল, অনেকে দেখছি অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা, মনে করো যাদের চোদ্দো পনেরো বছর বয়স, তারা বলছে তোমাদের লিঙ্ক চাই, ফেসবুকে ভিডিও বানাচ্ছে ভাই, বলছে তারা লিঙ্ক চাই, লিঙ্ক চাইলে লিঙ্ক লাগলে তোমরা কমেন্ট করো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমার আমার বন্ধু তোমাদের লিঙ্ক দিয়ে দেবে, ঠিক আছে। এইরকম টাইপের বিভিন্ন রকম যে যেই রকমভাবে পারছে এই বিষয়টা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, ভাইরাল হতে চাইছে, ঠিক আছে। কেউ লিঙ্ক দিচ্ছে, বলছে আমি লিঙ্ক দেবো না, আমার বন্ধু লিঙ্ক দেবে, তোমরা কমেন্টে ফোন নাম্বারটা সাটকে যাও, নাম্বারটা আমার লিঙ্কটা আমার দায়িত্বটা আমার বন্ধু নিয়ে নেবে, ঠিক আছে। তো এইরকমই এইরকমই এখন শফিকের ওই লিঙ্কটা প্রচুর ভাইরাল হচ্ছে আর প্রচুর লোক সেটা নিয়ে ভিডিও বানাচ্ছে। চলো বেশি দেরি না করে আমি দেখি যে এইখানে এখানে কি লিখছে মানুষ, কমেন্টে কি লিখছে। কেনে শফিক তোমার পাশের বাড়ির লোক, ওর মতন ছেলে হয় না, দেখেছো? বলছে শফিক তোমার পাশের বাড়ির লোক, ওর মতন ছেলে হয় না, দেখেছো? কেমন হাসি ডেক দিচ্ছে, মানে সে একটু ব্যঙ্গ করে বলছে বুবু তুমি তো ভালোই পারো। এখানে বলছে একদম সত্যি কথা বলেছে বৌদি আমার, ঠিক আছে, ঠিক বলেছে, অনেক সুন্দর লাগছে, আমার সাতাশ পারের বাচ্চা এরকম বলা দরকার, ঠিক আছে। এখানে বলছে বুবু তুমি তো ভালোই বলছো, তোকে ফোন করছি না শফিক, তোকে ফোন করছি না, তুই যদি ভাইরাল হতে হতে যাস তাহলে শফিকের সাথে যোগাযোগ কর, ফোন নম্বর ফোন নম্বর কর। সাব্বাস বৌদি। এখানে বলছে তুই যে বলেছিলিস যে এটা শফিকের ভিডিও, তখন আবার বলছিস অতীতের নামে বোঝাচ্ছিস, তোর শফিক নাই তো ভাই ভাই নাই। এখানে গিয়েছে কথা না কিন্তু সত্য, বাংলায় একটা প্রবাদ আছে যে কুকুর মার, তারপরে ব্র্যাকেটে ফোন, তারপরে খায় সে কুকুর ভুলতে পারে না। এখানে কি লিখছে ভাই দেখো, কেন তুমি তো এর আগের ভিডিওতে ওর জন্য ছাপাই গেছিলে, এখানে নাইস ভিডিও এবার ঠিক করেছো। এখানে বলছে কেন তুমি যেভাবে শফিকের যেন ওই কাকতালীয় করেছিলে, বলছে আমার বাড়ির কাছে বাড়ি, শফিককে আমি জানি, ঠিক আছে। এখানে বলছে ওই কি বলছে তুমি ওই রকম ওই লেভেলের, ঠিক আছে। এখানে ভাই শফিক তোর ভাতার হয় রে, দারুণ বলেছো। এখানে বলছে সোনালি একুশ বছরের মেয়ে বুড়ি হয়ে যায়, তো তুই তিরিশ বছরের যুবতী। তো যাই হোক, এখানে শফিকের সাপোর্টও অনেকে কথা বলছে, জানি না কেন, আবার শফিকের সাপোর্টও কথা বলছে, আবার শফিক আবার এই মহিলাকে অনেকে সাপোর্ট করছে, জানি না কেন ভাই। এখন জানি না মানুষের মেন্টালিটি কীরকম হতে পারে, এক একজন মানুষের মেন্টালিটি একরকম। তবে আমার মনে হয় যে শফিক দোষ করেছে, কারণ ঘরে বউ থাকতেও যে অন্য একজন মহিলার সঙ্গে যাবে গিয়ে বলতে বলতে গেলে এটাকে বাংলায় পরকীয়াই বলে ভাই, পরকীয়া টরকীয়া করবে, তারপরে আবার সোশ্যাল মিডিয়া এসে বলবে যে আমাকে ভুল করে দিন, মানে একবার ভুল করেছে তারপর আবার ভুল, মানে বারবার এরকম ভুল করবে আর সোশ্যাল মিডিয়া এসে সেই একই কথা বলবে যে আমাকে ভুল করে দিন, আমি একটা ভুল করে ফেলেছি, আমার ইনস্টাগ্রামে ফেসবুকে কেউ বাজে মন্তব্য বাজে কমেন্ট করবেন না, এই নেক্সট টাইম থেকে হয়তো আমার এই ভুল আর হবে না। জানি না এটা এটা কি শফিকের ইচ্ছা করে ভুল করা এগুলোকে? কেউ কেউ বলছে যে শুধুমাত্র ভিউজ, ফলোয়ার্স, লাইক, কমেন্ট পাওয়ার জন্য নাকি এই একটা ফাঁদ ওরা তৈরি করেছে। এক একজনের মন, মানুষের এক এক রকম মন্তব্য। এবার তোমাদের কি মন্তব্য? অবশ্যই তোমাদের মন্তব্য তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখা হবে তাহলে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। গাইজ আজকে মতো ভিডিও এখানে শেষ করছি নাকি? দেখো তোমাদের আমি আরেকটা জিনিস দেখাই, তোমাদের আরেকটা জিনিস আমি দেখাই, জাস্ট মিনিট, তোমাদের আরেকটা জিনিস আমি দেখাই। এখানে কি লিখছে কমেন্টটা, এই কমেন্টটা আমি তোমাদের একটু দেখাই। বলছে অভিনয় তো ভালোই পারে, পল্লীগ্রাম টিভি চান্স দিয়ে দরকার ম্যাডামকে। দেখেছো তোর কি তোর ভেঙে গেছে, কি তোর তোর ভাঙ গেছে। দেখো এক একজন মানুষের মেন্টালিটি এক এক রকম ভাই, কী বলবো, যতই ভিডিও বড় করবো ততই মানে ভিডিও বড় হয়ে যাবে। তো তোমাদের মতামত, তোমাদের মন্তব্য অবশ্যই জানো তোমরা বিষয়টা কীভাবে দেখছো। শফিক কি সত্যি ঘরে বউ থাকতে অন্য একজনের সঙ্গে পরকীয়া করতে পারে, সেটা কি তোমাদের চোখে বৈধ? আর যদি বৈধ হয় সেটাও তোমরা কমেন্টে জানাও। আর শফিক, আমার মনে হয় না শফিক ভুল করেছে ভাই। তারপরে আমার বক্তব্য হলো তুই একটা মেয়ের সঙ্গে একটা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, সেটাকে ভিডিও করা কী দরকার? আর সেটাকে যদি ভিডিও করবি তাহলে সেটা কেন সিকিউরিটিভাবে তুই রাখবি না? আর যদি সেই সিকিউরিটিভাবে তুই না রাখিস, আজকে এই ভিডিওটা ভাইরাল হতে কার মান সম্মান গেল? তোরও গেল, সেই মেয়েটারও মান সম্মান গেল। মান সম্মান তো দুজনেই গেছে, এমন না যে একজনের মান সম্মান গেছে। আজকে এটা লজ্জা না? এটা সমাজের লজ্জা না? তুই আজকে মানে কোনো ব্যাপার না ভাই এদের কাছে, কারণ এরা আইন কোর্ট পুলিশ না, এরা চিনে গেছে তো, এরা চিনে গেছে, কারণ এরা জানে যে কিছুই হবে না আমাদের, আমাদের কিছু হবে না, আমরা ভালো করে খারাপ করে মানে একশোটা লোক যদি আমরা খারাপ বলে তাহলে দশটা তো ভাই আমাদের সাপোর্টে থাকবে। তো এইটা তারা ভেবে নেয়, এটা ভেবে নিয়ে বারবার সে একই ভুল একই দোষ তারা করতে থাকে। এটাই ভাই, এটাই। এখন জানি না যে এদের আদৌ কিছু হবে কিছু হবে না, এদের এবার থেকে এবার কি এদের একটু মানে বোধ হবে নাকি তাও এবারও এদের কোনো বোধ হবে না, সেটা আমি জানি না। যে এবারও যদি ওদের বোধ না হয় তাহলে আমার আর কিছু বলার নেই ভাই, ঠিক আছে? তাহলে বুঝে নিতে হবে যে এরা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, শুধুমাত্র ভাইরাল, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া একটু ভাইরাল থাকার জন্য জাস্ট এইসব করে, আর কিছুই না। এরপরও যদি শফিকের এরকম কিছু ভাইরাল টাইরাল হয় তা সেটা বুঝে নিতে হবে ভাই, বুঝে নিতে হবে যে বাংলায় মানুষ এগুলো একটা ভাইরাল হওয়ার নতুন ফাঁদ, নতুন একটা স্টেপ বলতে পারো। অনেকে বলছে তোরা এই ইউটিউব বন্ধ করে গুগলে গিয়ে গুগলে গিয়ে তোরা সাইট খোল, ঠিক আছে? এক একজনের মানুষের এক একজন মেন্টালিটি, বিষয়টা এক একজন মানুষ এক এক রকমভাবে দেখছে, কেউ আবার ভালোভাবেও দেখছে, কেউ আবার বিষয়টা খারাপভাবে দেখছে। যাই হোক, তোমরা জানাবে যে বিষয়টা তোমরা কীভাবে দেখছো। অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। Bye bye. তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।